আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ঝরঝরে জর্দা সেমাই। কিভাবে ঝরঝরে রেখে জর্দা সেমাই পারফেক্টলি রান্না করা যায় তার A to Z tips সহ recipe টা শেয়ার করব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এর জন্য এখানে আমি 200 গ্রামের একটা বার্মিসেলি সেমাইয়ের প্যাকেট নিয়েছি। এখন সেমাইগুলোকে 1-1.5 ইঞ্চি বড় বড় রেখে আমি মাঝখান থেকে ভেঙে নিব। এভাবে ছোট করে ভেঙে নিলে পরবর্তীতে সেমাইগুলো ভাজতে সুবিধা হয়। তবে খুব বেশি ছোট করা যাবে না, বেশি ছোট করলে দেখা যাবে যে সেমাইগুলো পরবর্তীতে দেখতে ভালো লাগে না। যে কোনো ব্র্যান্ডের বার্মিসেলি সেমাই এখানে আপনারা ব্যবহার করতে পারেন। সেমাইগুলো ভাঙা হয়ে গেছে, এখন আমি প্যাকেটটা কেটে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের পরিবর্তে তেলও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে টেস্ট অনেক ভালো আসে। তাছাড়া বাটারও ব্যবহার করা যাবে। এখানে আমি কিছু গোটা গরম মশলা, ছোট 2 টুকরা দারুচিনি, একটা তেজপাতা এবং 4টা এলাচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং কাজু বাদাম। এখন এগুলোকে চুলার আঁচটা একদম লোতে রেখে ভেজে নিব, যাতে করে পুড়ে না যায়। চুলার আঁচটা একটু বেড়ে গেলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাইগুলো। এখন সেমাইগুলো দিয়ে আমি এর মধ্যে 3-4 মিনিটের মতো ভেজে নিব। যদিও সেমাইগুলো আগে থেকেই ভাজা ছিল, অনেক সেমাই থাকে যে ভাজা কম থাকে, সেক্ষেত্রে সেমাইগুলোকে একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি সেমাইগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে বলে এখানে আমি 2টা স্প্যাচুলা ব্যবহার করছি। চুলার আঁচটা আমি বেশি লো করিনি, সেজন্য দেখা গেছে যে কিশমিশ আর বাদামগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিষ্টির জন্য 0.75 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরও আমি আরও 4-5 মিনিটের মতো ভেজে নিব, চুলার আঁচটাকে একদম লোতে রেখে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো ভেজে নিতে হবে। যখন ভাজতে ভাজতে দেখা যাবে যে চিনির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে কিছুটা ব্রাউনিশ কালার হয়ে গেছে, তখন এর মধ্যে আমি দুধ অথবা পানি অ্যাড করে দিব। ভাজতে ভাজতে চিনিটা কিছুটা ব্রাউন কালার করে নিলে দেখা যাবে যে পরবর্তীতে সেমাইয়ের কালারটা অনেক সুন্দর আসে। এখানে আমি পানির পরিবর্তে কুসুম গরম দুধ অ্যাড করছি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানিও দিতে পারেন, তবে পানির থেকে দুধ দিলে সেমাইয়ের টেস্টটা আরও ভালো আসে। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব সাইড থেকে, যাতে সেমাইটা সফট হতে পারে। স্বাদের ব্যালেন্স আনার জন্য এখানে আমি 1 চিমটি পরিমাণ লবণও অ্যাড করে দিচ্ছি। আবারও নেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আমি 5 মিনিটের মতো। আর এরই মধ্যে সেমাইটা কিন্তু পারফেক্টলি কুক হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কুক করলে দেখা যাবে যে সেমাইটা কিছুটা সফট হয়ে আসবে, মানে আর কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে। তবে এতটাও সফট করা যাবে না যে দলা পাকিয়ে যাবে।
আলতো করে নেড়ে চেড়ে সেমাইগুলোকে একটু আলগা করে দিতে হবে। সেমাইটা কিন্তু পরিমাণেও আগের থেকে একটু বেড়ে গেছে, তার মানে সেমাইটা পারফেক্টলি কুক হয়েছে। এখন এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি আলগা করে দিচ্ছি। তো এর মধ্যে যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম আমি সেগুলো তুলে ফেলে দিচ্ছি, না হলে খাওয়ার সময় দাঁতে লাগলে সেগুলো খুবই খারাপ লাগে। এখন আমি সেমাইগুলোকে ঝরঝরে করে দেওয়ার জন্য দুইটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। আপনারাও চাইলে গরম থাকা অবস্থায় এই কাজটা করে দিতে পারেন, এতে করে সেমাইগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিছু সময়ের ব্যবধানে সেমাইগুলো একদম ঝরঝরে করে নিয়েছি। আর এগুলো কিন্তু এখন বোঝাই যাচ্ছে যে একটার থেকে একটা সম্পূর্ণ আলাদা হয়ে গিয়েছে। সার্ভ করে উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।